Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে বন্ধু তোমাদের সাথে ফোয়া ভোলার ঝাল রেসিপিটা শেয়ার করব। তো বন্ধু, ভালোভাবে নুন হলুদ মাছগুলো পরিষ্কার করে ধোয়ার পর ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কড়াইতে খুব বেশি তেল না, সামান্য তেলই দিয়েছি, কিন্তু ভোলা মাছটা বন্ধু দেখবে ভেজে তোলার সময় চট করে ভেঙে যায়। তো তোমাদের এখানে একটা টিপস দিচ্ছি, কড়াইতে যতটুকুনি তেল দাও, তেলের পরিমাণ বেশি বা কম, কড়াইটা খুব ভালো করে গরম করে তেলটা যখন ধোঁয়া উঠবে, এই পর্যায়ে কড়াইয়ের গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে খুব কম করে, মানে একটা কি দুটো করে মাছ দিয়ে তোমরা হাই ফ্লেমে মাছটা এপিট ওপিট করে ভেজে নেবে। তাহলে দেখবে বন্ধুরা ভোলা মাছটা ভেজে তোলবার সময় ভেঙে যাচ্ছে না। আমার তো এরকম অনেকবার হয়েছে, বহুবার হয়েছে, ভোলা মাছ ভেজে ওঠানোর সময় কিন্তু মাছ ভেঙে যায়। তো পরে আমি এই ট্রিকটা ফলো করি, কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে, তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে এক এক করে মাছ ভাজি। তাহলে আমার কড়াইতে কিন্তু বন্ধু তেল বেশি লাগলোও না, মাছগুলো ভাজা হয়ে গেল। আর এক একটা মাছের প্রায় ওজন ছিল আড়াইশো কি দুশো পঁচিশ গ্রাম মতো। তো মাছগুলো এক এক করে ভেজে নেওয়ার পর বন্ধু দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ, কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে বন্ধু একটা বড় গোটা টমেটো দিয়ে দিলাম। যেহেতু শীতকালের ভোলা মাছ রান্না করছি বন্ধু, অবশ্যই ধনে পাতা দেবো আর ভোলা মাছের ঝাল করব, তার জন্য বন্ধু দু চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা মিক্সিতে প্রথমে জল ছাড়া বেটে নিয়েছি, তারপর মিক্সিতে জল দিয়ে সুন্দর একটা ফাইন পেস্ট করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজগুলো গলে যাওয়ার পর বন্ধু পেস্টটা ঢেলে দিলাম। এরপর বন্ধু টমেটোটা দেওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, আমি মনে হলো আরেকটু লবণ লাগবে, তো সামান্য লবণ আর হলুদ অ্যাড করলাম। তারপর বন্ধু পরিমাণ মতন জল, যে যেমন যতটা ঝোল রাখ। আজকে যেহেতু বন্ধু ভোলা মাছের সাথে আমি লোটে মাছটাও রান্না করব, তার জন্য বন্ধু আমি কিন্তু ঝোলটা মিডিয়ামই রেখেছি। আর ঝোলটা বন্ধু ফুটে গেলে দিয়ে দিলাম ধনেপাতা। আর ধনেপাতা দেওয়ার পর আর একটু দেরি না করে একে একে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর ব্যাস ঢাকা দিয়ে চার মিনিট গরম টকবগিয়ে ফুটিয়ে নিলে ভোলা মাছের ঝাল রেডি।
আর তারপর বন্ধু গরম গরম ভাত দিয়ে সার্ভ করে নাও। খেতে বন্ধু অসাধারণ হয়েছিল। তো এই যে বন্ধু, আজকে আমার পোয়া ভোলার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। অবশ্যই বাড়িতে নিজেরা একবার ট্রাই করো। খেতে এতটা টেস্টি হয়েছে বন্ধু যে গরম ভাতে আর কিছু লাগবে না, ভোলা মাছের ঝাল দিয়েই খাওয়া হয়ে যাবে। টাটা।